নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Happy new year. আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ছোট্ট ট্যুর ভ্লগ। আমাদের বাঙালিদের কাছে খুব পরিচিত আর পছন্দের জায়গা দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং, যেটা ছাড়া বাঙালির ভ্রমণ ডায়েরি যেন কমপ্লিটই হয় না। তাই এবার আমাদের ডেস্টিনেশন ছিল দীঘা। দীঘাতে যাওয়ার জন্য আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল ছটা পঁয়তাল্লিশের তাম্রলিপ্ত এক্সপ্রেস হাওড়া থেকে। আর আমার মনে হয় দীঘা যাওয়ার জন্য এটাই সব থেকে বেস্ট ট্রেন। যেহেতু শীতের শুরু, তাই অনেকটা ভোরে ভোরেই আমাদের রওনা হতে হলো হাওড়ার উদ্দেশ্যে। দেখুন চারিপাশটা কেমন অন্ধকার, মনে হচ্ছে যেন রাত্রেই আমরা কোথায় চলেছি। দীঘা খুব সুন্দর একটা জায়গা। আমাদের কলকাতাবাসীর কাছে উইকেন্ড ডেস্টিনেশন দীঘা। খুব অল্প সময়ে পৌঁছে যাওয়া যায় সেখানে। তাই ভ্রমণ পিপাসু বাঙালিরা একটু সময় পেলেই টুক করে চলে আসে দীঘায়। আর এই শীতের আমেজে দীঘা কিন্তু মন্দ লাগবে না। আমরাও যথাসময় পৌঁছে গেলাম স্টেশনে। দেখুন এত সকালেও কত ভিড়। হাওড়া স্টেশনটা যেন সবসময় জমজমাট থাকে। প্রচুর লোকাল, প্রচুর এক্সপ্রেস চলাচল করে এখান দিয়ে। দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে আসলো, two seven one six one Tamralipta express. Digha পৌঁছাতে টাইম নেয় প্রায় তিন ঘন্টা, লেট না করলে। লাগেজপত্র নিয়ে আমরা চেপে বসলাম ট্রেনে। যেহেতু অনেকটা সকালেই বেরিয়েছিলাম, তাই একটু হালকা টিফিন বানিয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। ট্রেন রওনা দিতেই আমরা ব্রেকফাস্ট সেরে অপেক্ষা করতে থাকলাম আমাদের ডেস্টিনেশনের জন্য। প্রায় সাড়ে তিন ঘন্টার ব্যবধানে আমরা পৌঁছে গেলাম দীঘাতে। এখানে আগেও অনেকবার এসেছি, তবুও জায়গাটা আমার মন্দ লাগে না। আর একদম শর্ট ট্রিপ মানেই মাথায় আসে দীঘার কথা। মাত্র দুদিনেই টুক করে ঘুরে আসা যায় এখান থেকে। তাই উইকেন্ড ডেস্টিনেশন মানেই দীঘা।
আমরা পৌঁছে গেলাম আমাদের আগে থেকে বুক করা হোটেলে। হোটেলটার নাম hotel Ranikuthi, new Digha sea বিচের একদম অপোজিট দিকে। আমাদের রুমটা ছিল সি ফেসিং রুম। আমি সমুদ্রে আসলে একটু সি ফেসিং রুমে থাকতেই পছন্দ করি। আমার খুব ভালো লাগে ঘরে বসেই সমুদ্র দেখতে। দীঘাতে একটা অসুবিধা হচ্ছে, পুরী বা ভাইজ্যাগের মতো হোটেলে বসেই সমুদ্রটা ভালোভাবে দেখা যাচ্ছিল না, কারণ এখানে রাস্তা আর সমুদ্রের মধ্যে অনেকটা বড় মার্কেট বসে। ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম সি বিচে।
কপাল রোদ লাগছে না তো? একটু ঘুরে যাও ওদিকে, আমার দিকে।
এই উত্তাল সমুদ্র খুব ভালো লাগে আমার।
ও বাবা,
বাবাই
একটা নামিয়ে দিয়েছে কেন?
কোনটা রেখেছে, নামিয়ে দিইনি।
রিক্সায় কেন না, কেন রেখেছে এখানে?
যখন ইয়ে হবে, জল আরও নেমে যাবে ভাটার সময়, তখন নামাবে ওটা নিচে, লোকে উঠবে টিকিট কেটে।
জোয়ার চলছিল বলে আমরা নামতে পারিনি তখন সি বিচে, তাই চলে এসেছিলাম রুমে। ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে লাঞ্চ টাঞ্চ সেরে সন্ধ্যার দিকে সি বিচে বসেছিলাম অনেকক্ষণ। তারপরে আমরা চলে আসলাম ঢেউসাগর পার্কে। নিউ দীঘাতে থাকলে আপনি ঢেউসাগর পার্কে সি বিচ বরাবর হেঁটে হেঁটেই চলে আসতে পারবেন, খুব একটা বেশি দূরে নয়। আর সমুদ্রের উত্তাল ঢেউ দেখতে দেখতে কখন যে আপনি পৌঁছে যাবেন ঢেউসাগর পার্কে আপনি বুঝতেই পারবেন না। এই পার্কটাতে আমি আগে আসিনি, বেশ সুন্দর, চারিদিকে কত সুন্দর লাইট দিয়ে সাজানো। বাচ্চাদের জন্যে অনেক প্লেয়িং জোনও আছে এখানে। আর পুরো পার্কটা ঘুরে দেখার জন্য আছে টয় ট্রেন। আপনি চাইলে টয় ট্রেনে করে ঘুরে দেখতে পারেন পুরো পার্কটা, মন্দ লাগবে না। আর সমুদ্রের ধারে এই পার্কটা খুবই সুন্দর। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আপনি যদি সন্ধ্যার আগে আগে আসেন সেই ভিউ পয়েন্ট থেকে সমুদ্র দেখতে আপনাদের খুবই ভালো লাগবে।
এই ময়ূরপঙ্খী রেস্টুরেন্টটাও আমার খুব ভালো লেগেছিল। রেস্টুরেন্টের মধ্যে যদিও অ্যালাউ করছিল না। ছেলের আবদারে এবার আমরা চলে এসেছি প্লেয়িং জোনে। প্রচুর রাইড আছে এখানে বাচ্চাদের জন্য। আপনারা দীঘায় আসলে আর সাথে ছোট বাচ্চা থাকলে অবশ্যই আসুন একবার ঢেউসাগর পার্কে। সময় কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না, খুব ভালো লাগবে আপনাদের। ঢেউসাগর পার্ক থেকে ফিরে একটু হালকা টিফিন করে আমরা আবার বসেছিলাম সি বিচে। কিছুক্ষণ সি বিচে বসে থাকার পর আমরা ডিনার সারতে চলে আসলাম এখানকার মিত্র ক্যাফে রেস্টুরেন্টে। মিত্র ক্যাফে রেস্টুরেন্টটা কিন্তু একদমই সি বিচের পাশেই, মানে নিউ দীঘা সি বিচের পাশেই। আপনারা চাইলে এখানে লাঞ্চ আর ডিনারটা সারতেই পারেন দীঘায় এসে, তবে এদের ব্রেকফাস্ট নেই। এইভাবে আমরা আমাদের প্রথম দিনের digha tour complete করলাম। দীঘায় আজ আমাদের দ্বিতীয় দিন। সকালবেলায় এই স্নিগ্ধ সমুদ্র আর সমুদ্রের গর্জন সব সময় মুগ্ধ করে আমাকে। তাই ভোর হতে না হতেই চেয়ার নিয়ে আমি বসে পড়ি ব্যালকনিতে। আমার খুব ভালো লাগে। আজকেও ব্রেকফাস্ট করে সমুদ্রের ধারে এসে দেখলাম জোয়ার চলছে তখনও, তাই আর নামতে পারলাম না সি বিচে। তাই আমরা ঠিক করলাম বসে না থেকে টুক করে একটু আশেপাশে ঘুরে আসি। টোটো রিজার্ভ করে আমরা চলে আসলাম কাজলদিঘি পার্কে। এটা নিউ দীঘার খুব কাছেই, টোটো করে আপনি সহজেই চলে আসতে পারেন এখানে। একটা বড় দিঘি বা পুষ্করিণী যাই বলুন, তাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই কাজলদিঘি পার্ক। আছে এখানে বোটিংয়ের সুবিধা, আর আছে সবথেকে বেশি আকর্ষণের জিনিস টয় ট্রেন। বাচ্চা থাকলে অবশ্যই আসুন এই পার্কে, খুব ভালো লাগবে আপনাদের।
প্রথমেই আমরা ভাবলাম একটু বোটিং করি। ছেলের এই ফার্স্ট টাইম বোটিং, একটু ভয় পাচ্ছিল উঠতে। তারপরে বোটে চেপে বসার পর খুব মজা পাচ্ছিল। বোটিংয়ের জন্য ওরা টাইম দিয়েছিল কুড়ি মিনিট। টিকিটটা এক্স্যাক্ট কত ছিল এই মুহূর্তে মনে নেই আমার। আপনারা দীঘায় আসলে একবার টুক করে চলেই আসতে পারেন এই কাজলদিঘি পার্কে। এসে অবশ্যই করতে পারেন বোটিং, আপনাদের খুব ভালো লাগবে। বোটিং সেরে আমরা চলে আসলাম টয় ট্রেন রাইডের জন্য। এই পুরো পার্কটাকে কেন্দ্র করে আছে এই টয় ট্রেনের লাইনটা। দুবার সার্কেল করছে এই ট্রেনটা। স্টেশনটার নাম হচ্ছে কাজলদিঘি স্টেশন। বেশ ভালোই লাগছে। আপনারাও আসলে অবশ্যই চড়বেন এই টয় ট্রেনে। সন্ধ্যাবেলা আমরা এখানকার বিয়ার আইসক্রিম পার্লারে এসেছিলাম। আইসক্রিম পার্লারটা নতুন হয়েছে, খুবই সুন্দর সুন্দর আইসক্রিম ফ্লেভার আছে এখানে। আপনারা যারা আইসক্রিম প্রেমী একবার অবশ্যই আসবেন এই আইসক্রিম পার্লারে। আশা করি আপনাদের ভালোই লাগবে। প্রচুর ভ্যারাইটি অপশান আছে এখানে আইসক্রিমের। আমরা আবার ডিনার সারতে চলে আসলাম মিত্র ক্যাফেতে। মিত্র ক্যাফের ভিতরটা খুব সুন্দর করে ডিজাইন করেছে এখানে। চারিদিকে এত সুন্দর সুন্দর ড্রয়িং রয়েছে, দেখলেই মনটা ভরে যায়।
এখানে আপনি থালি সিস্টেমও পেয়ে যাবেন। অবশ্য ডিনারে থালি সিস্টেমটা অ্যাভেলেবেল নেই, আপনি লাঞ্চে থালি সিস্টেমটা পেয়ে যাবেন। আর মিত্র ক্যাফের খাবার দাবার নিয়ে তো নতুন করে আর রিভিউ দেওয়ার কিছু নেই। কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ঠিকঠাক থাকে এখানে। এইভাবে আমরা আমাদের দুদিনের ছোট্ট ট্রিপ দীঘা থেকে সেরে এলাম। আপনারাও ফ্রি থাকলে বা একটু বোর হলে টুক করে চলে আসুন দীঘায়, ছোট্টখাট্ট একটা রিফ্রেশমেন্ট হয়ে যাবে আপনাদের। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।